হাই ফ্রেন্ড, তো এই মুহূর্তে যুবশ্রী প্রকল্পে যেটা টাকা, সে টাকা কিন্তু এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। আপনারা সবাই বলবেন যে আমি তো বলেছিলাম যে 10 তারিখের পরে যে টাকা, সে টাকা দেবে 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, কিন্তু 10 থেকে 15 তারিখ তো পেরিয়ে গেল, এখনও অবধি যুবশ্রী প্রকল্পে যে টাকা, সে টাকা কিন্তু ক্রেডিট হয়নি। এটা কিন্তু অবশ্যই আপনারা বলবেন। তো 10 থেকে 15 তারিখের মধ্যে যুবশ্রী প্রকল্পে যে টাকা, সে টাকা কেন দেয়নি এবং যুবশ্রী প্রকল্পে যে টাকা, সে টাকা কবে দেবে, আজকে কিন্তু আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেবো। বলে দেবো যে আপনার 10 থেকে 15 তারিখের মধ্যে যে টাকা, সে টাকাটা কেন দেওয়া হয়নি খো, এবং এরপরে যে টাকাটি আছে সে টাকাটি কেন দেবে বা কবে দেবে সেটাও কিন্তু এই ভিডিওতে বলে দেবো। তো যুবশ্রী প্রকল্পে যে টাকা, সে টাকা তো প্রায় আপনার 6 মাসের টাকা বাকি রয়েছে। এইটা লম্বা চওড়া অনেক টাকাই বাকি রয়েছে। এবার এই টাকা কিন্তু এর আগে কিন্তু বলেছিল যে 10 থেকে 15 তারিখের মধ্যে দেবে। 10 থেকে 15 তারিখ তো পেরিয়ে গেল, আজ তো 15 তারিখ হয়ে গেল, কোনো রকম টাকা কিন্তু আপনার দেয়নি। আজ তো 15 তারিখ, আজকে তো টাকা দেবে না। তো টাকাটা কবে দেবে বা টাকাটা না দেওয়ার কারণটা কি? তো প্রথমে বলে রাখি যে টাকাটি দেওয়া যেটা কথা ছিল সে টাকাটি কেন দেয়নি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, তবে আপনারা কিন্তু বুঝতে পারবেন। রাজ্য সরকার কিন্তু একটি 16 দফা একটা নির্দেশ জারি করেছেন, যার জন্যই কিন্তু যে টাকা, সে টাকাটা কিন্তু আপনার এই মুহূর্তে দেয়নি। নবান্নের 16 দফা নির্দেশিকা, নবান্ন থেকে একটি 16 দফা একটা নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে নবান্ন সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী সহ, বুঝতে পারছেন তো, যুবশ্রী সহ রাজ্যের যেসব দপ্তরে বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় তাদের জন্য জারি করা হয়েছে 16 দফা নির্দেশিকা। এখানে একটি 16 দফা নির্দেশিকা জারি করা হয়েছে। নতুন নির্দেশিকায় বলা হয়েছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে দুইবার করে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ যাবতীয় তথ্য ভালো করে যাচাই করে নিতে হবে, তারপরে কিন্তু সমস্ত যে টাকা, সে টাকা কিন্তু দেবে। যেহেতু নবান্ন একটি নতুন একটি নির্দেশিকা জারি করে হয়েছে, যেটা বলা হচ্ছে আপনার 16 দফা নির্দেশিকা জারি, সেটা জারি করেছে, যার জন্যই কিন্তু এই যে পেমেন্ট প্রসেস, সেই পেমেন্ট প্রসেসটা কিন্তু এখানে একটু লেট হচ্ছে। আবার আমি পড়ে দিচ্ছি, সেটা ভালো করে শুনুন। অন স্ক্রিন আপনারা অবশ্যই দেখতে পাবেন। নবান্ন সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী সহ রাজ্যে যেসব দপ্তরের বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় তাদের জন্যই কিন্তু জারি করা হয়েছে 16 দফা নির্দেশিকা। নতুন নির্দেশিকায় বলা হয়েছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে দুইবার করে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ যাবতীয় তথ্য যাচাই করতে হবে। এর আগে দেখেছিলেন যখন আপনার স্বপ্নের তরুণ যে প্রকল্প, মানে ট্যাবের যে টাকা, সে টাকা কিন্তু ভুল অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গিয়েছিলো, অন্য একটা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিলো, সেই জালিয়াতি হয়েছিল। সেই জালিয়াতি থেকে রুখতেই, মানে যে টাকাটা দিচ্ছে রাজ্য সরকার উপভোক্তাদের বা প্রকল্পের মাধ্যমে, যারা উপভোক্তা যারা একদম জেনুইন তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাতে টাকা ঢোকে, তার জন্যই কিন্তু 16 দফা নির্দেশিকা জারি করা হয়েছে। যেহেতু রাজ্য সরকারের প্রকল্প যুবশ্রী প্রকল্প, যুবশ্রী প্রকল্প রাজ্য সরকারেরই পড়ছে, যার জন্য কিন্তু এইটাও কিন্তু 16 দফা নির্দেশিকা জারি হয়ে যাচ্ছে। এই যে 16 দফা নির্দেশিকা, এটা কি কি রয়েছে সেটা একবার দেখে নিই, তারপর বাকি ডিটেলসটা আপনাদেরকে বলে দিচ্ছি।
আচ্ছা, এবার যে টাকা পাঠাবে সে টাকা পাঠাবার নবান্ন কিন্তু 16 দফা নির্দেশিকা জারি করেছে। সেই 16 দফা নির্দেশিকাটা কী রয়েছে দেখুন, 1 নম্বর হচ্ছে টাকা পাঠানোর আগে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দুইবার যাচাই করতে হবে। অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সার চেক নিতে হবে। কোনো প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সেই বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। একটি ব্যাংক অ্যাকাউন্টে যেন একাধিক উপভোক্তার না হয়। উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে IFSC code যাচাই করতে হবে। যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকে সেই যেন রাজ্যের হয়। এবার কিন্তু রাজ্য সরকারেরই, রাজ্যের মানে ওয়েস্ট বেঙ্গলেরই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে, অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু হলে হবে না। লেনদেনে অটো ক্যান্সেল হলে বা নতুন করে পাঠাতে হবে, কোনো রকম যদি টাকা লেনদেন ক্যান্সেল হয়ে যায় সেক্ষেত্রে নতুন করে আবার পাঠাতে হবে। উপভোক্তাদের তথ্য NPCI যাচাই করতে হবে। 9 নম্বর হচ্ছে সবটা যাচাইয়ের পরেই যেন টাকা দেওয়া হয়। 10 নম্বর হচ্ছে উপভোক্তাদের নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা রাখতে হবে। ব্যাংকের গ্রুপ এ নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টে অনুমোদন না দেন। টাকা পাঠানোর পর উপভোক্তাকে SMS করে জানাতে হবে। অনলাইনে আবেদন করার পর অফলাইন কিছু করা যাবে না। অফলাইন এমনভাবে আবেদন করতে হবে যাতে সমস্ত তথ্য যাচাই করা হয়। টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের সঙ্গে সমন্বয় থাকতে হবে। এবং 16 দফা হচ্ছে যে দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ক্রমাসিক পর্যবেক্ষণ সিস্টেম পাঠাতে হবে। এটা হচ্ছে 16 দফা নির্দেশিকা রাজ্য সরকারের। এই 16 দফা নির্দেশিকা জারি করেছে, যার জন্যই কিন্তু আপনার যুবশ্রী প্রকল্পে যে টাকা, সে টাকা কিন্তু দিতে কিন্তু লেট হচ্ছে। তো এবার যে যুবশ্রী প্রকল্পের যে টাকা, সে টাকা কবে দেবে, এটা যেটা বলা হচ্ছে এখন যে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসেই দেবে। তবে অ্যাকচুয়াল ডেট এখন নেই খো, যেহেতু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, অ্যাকচুয়াল ডেট এখনও আসেনি। তবে বলা হচ্ছে ডিসেম্বর মাসেই কিন্তু যে টাকা, সে টাকা দেবে। প্রথমে আপনার 2 মাসের টাকা দেবে, 1500 প্লাস 1500, এবং বাকি যে টাকা আছে সব টাকাই কিন্তু আপনার জানুয়ারির মধ্যেই কিন্তু যে টাকা, সে টাকা কিন্তু সমস্ত যে উপভোক্তা রয়েছে বা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে।